2014 থেকে টানা 10 বছর এমপি হিসেবে সাতকানিয়া লোহাগাড়ায় দাপটের সঙ্গে রাজত্ব করেছেন চট্টগ্রাম 15 আসনের সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী। এমপি থাকাকালীন টাকা ছাড়া কিছুই বুঝতেন না নেজামুদ্দিন নদভী। বাড়ির সামনে খোলা জায়গায় অগণিত প্রাইভেট কার, মোটরসাইকেলের সারি দেখা যেত। এই বাড়িটিতে কখনো রাত নামত না। দলীয় কার্যক্রম ছাড়াও সামাজিক কার্যক্রম, বদলি প্রমোশনের তদবির ও দেনদরবারে নারী পুরুষের ভিড় লেগে থাকত। বাড়িটিতে হাজিরা না দিলে এমপির আস্থা হারিয়ে যেত। উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সরকারি বেসরকারি বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীরাও হাজিরা দিতে বাধ্য হতেন, না হলে হতে হতো হয়রানির শিকার। উপজেলা জুড়ে সরকারি কর্মকর্তা, দলীয় নেতাকর্মীকে উঠতে বসতে হতো এমপি ও তার স্ত্রী সাতকানিয়া লোহাগাড়া আসনের অঘোষিত রানী রিজিয়া রেজা চৌধুরীর নির্দেশনা মতো। তবে গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই বাড়িটি ছেড়ে আত্মগোপনে চলে যান নেজামুদ্দিন নদভী। পরে 15 ডিসেম্বর রাতে ঢাকার উত্তরা এলাকা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর রিমান্ডেও নেওয়া হয় তাকে। ক্ষমতা হারানোর পর নদভীর বাড়িতে এখন আর কারো উপস্থিতি নেই। একসময় যে বাড়ি জনসমাগমে মুখর ছিল, তা এখন কেবল নির্জনতার সাক্ষী। জাহাদুল ইসলাম, Somoyer Konthosor, সাতকানিয়া, চট্টগ্রাম।